আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, তাদের কোনো অন্যায় নাই, তাদের কোনো অন্যায় নাই। তারা বলেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কারণে আজকে তাদের উপর নির্যাতন করা হচ্ছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ফ্যামিলি ছাড়া, মা থেকে সন্তানকে আলাদা করে দেওয়া হচ্ছে, সন্তান থেকে বাবাকে পৃথক করে দেওয়া হচ্ছে। সন্তান আছে বাবা নাই, বাবা আছে মা নাই, ভাই আছে বোন নাই, একই ফ্যামিলির একই ফ্যামিলির একজন আছে আরেকজন নাই। এইভাবে তাদের জীবনযাপন হচ্ছে, ঠিক কিনা বলে? তাদের কি দোষ, তাদের কি অন্যায় ছিল? তাদের কোনো অন্যায় নাই, শুধু তারা ঈমান এনেছে, শুধু তারা মুসলমান। এতটুকু অন্যায়ের কারণে আজকে তাদের উপর জুলুম করা হচ্ছে। ওই কাফের মুশরিকেরা কাফের মুশরিকেরা সন্ধি করেছিল যে এই মাহে রমজানে তাদের উপর কোনো নির্যাতন করা হবে না, কোনো হামলা করা হবে না, কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করেছে, তারা সন্ধি ভঙ্গ করেছে। আমার রসুলের সাথে ওই মক্কার কাফের মুশরিকেরা যখন এই সন্ধি ভঙ্গ করেছে, মুসলমানদের বিজয় এসেছে। আজকে আমি বলতে চাই, তারা ওই ইহুদি নাসারারা আমার ভাইদের সাথে যেই চুক্তি ছিল চুক্তি ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমার বিশ্বাস অতি সত্বর মুসলমানের বিজয় আসবে। অতি সত্বর মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস তাদের হাত থেকে বেদখল হয়ে মুসলমানের হাতে চলে আসবে ইনশাআল্লাহ। পড়বে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক পবিত্র মাহে রমজানের তৃতীয় জমায় আমাদের সকলকে আজকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আমার মাবুদের কাছে আরও শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক কিছুদিন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় থেকে অবস্থান করে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদমে সালাম পেশ করে কালো গিলাফের তওয়াফ করে সৌদি আরবের প্রবাসী ভাইদের আপ্যায়নে আপ্যায়িত হয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আমার রবের উপর তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, মুসলমান যখন কোনো সফরে যায়, সফরের কিছু ইতিহাস থাকে। তবে সব সফর একরকম নয়। বিভিন্ন জায়গায় আমরা যাই, বিভিন্ন দেশে অনেকেরই অনেক প্রকারের সফর হয়ে থাকে, কিন্তু মাদিনাতুল মুনাওয়ারার সফর এ এক ভিন্ন সফর। মাক্কাতুল মুকাররমার সফর এ এক বরকতপূর্ণ সফর। মাদিনাতুল মুনাওয়ারার সফরের মধ্যে প্রেম থাকে, ভালোবাসা থাকে। প্রতিটা জায়গায় কদম দিতে চিন্তা হয়, না জানি এই জায়গায় আমার রসুলের কদম পড়েছে। সুতরাং মাদিনাতুল মুনাওয়ারা এবং মক্কাতুল মুকাররমার সফরের কথা বর্ণনা করে শেষ করা যায় না, যাবেও না। সর্বশেষ আমাকে সেই কথা আবার বলতে হয় যে কথাটা আল্লাহর হাবিবের রওজা পাকে লেখা আছে, নাফসিল ফিদা ও লিকবরিন আনতা সাকিনু, নাফসিল ফিদা ও লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারাম। আমার জীবন উৎসর্গ ওই রওজার উপরে, ওই রওজার ওই রওজা শরীফের উপরে আমার জীবন উৎসর্গ, যেই রওজার মধ্যে ক্ষমা আছে, সহানুভূতি আছে, দয়া আছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনারা জানেন আমি প্রথমেই গিয়েছিলাম মাদিনাতুল মুনাওয়ারায়, কারণ সে দেশে সফর করলে আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আগে আমার নবীরে সালাম দেওয়া, তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর এবং দোয়া নিয়ে আমার কাছে প্রিয় হচ্ছে কাবা শরীফ কালো গিলাফের তওয়াফ করা।
কাবা শরীফ এই পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, উত্তম ঘর, প্রথম ঘর। ওই কাবার মধ্যে মনোমুগ্ধকর এমন এক দৃশ্য আল্লাহ পাক দান করেছেন, যেদিকে তাকাইতেই মনে চায়, যেদিকে তাকাইলে প্রতিটা মুহূর্তে প্রতিটা নজরে আল্লাহ কমস কম বিশটা করে সওয়াব দেয়। সেই কাবা শরীফ কালো গিলাফের তাওয়াফ অনেকেরই নসিব হয়েছে, যাদের নসিব হয়েছে, যারা করে চলে এসেছে, এখনো তারা ভুলতে পারে না। আসলে যা শুনেছেন সোনার মদিনা, মদিনাতুল মুনাওয়ারা, যে দেখেন এটা মুনাওয়ারা। যা শুনেছেন মক্কাতুল মুকাররমা, যে দেখেন এটা মুকাররমা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেখানে আছে হাজরে আসওয়াদ, সেখানে আছে মাকাম ইব্রাহিম, সেখানে আছে জামজাম, সেখানে আছে মিনা, আরাফা, মুজদালিফা, জাবালে নূর, জাবালে সুর, যেখানে আছে গারে হেরা, গারে সৌর, সুবহানাল্লাহ। সেখানে আছে জাবালে ওমর, জাবালে আবু বাকর, জাবালে কাবা। সেখানে এমন কিছু পাহাড় আছে যে পাহাড়ের গায়ে আমার নবীজি নূর নবীর নূরের স্পর্শ লেগেছে, সুবহানাল্লাহ। সুতরাং সে জায়গায় গেলে মানুষের মন একরকম থাকে না, এক এক সময় এক এক রকম হয়ে যায়। কখনো চোখের পানি চলে আসে, কখনো মানুষ আবেগ আপ্লুত হয়ে যায়, কখনো বা তার মধ্যে এমন স্পৃহা পয়দা হয় যেন মনে হয় মদিনায় আর মক্কায় নিজের গায়ের প্রতিটা অংশকে লাগাইয়া, জমিনে লাগাইয়া চিৎকার করে আল্লাহর দরবারে কাঁদি। ওই দেশেই তো নির্যাতিত হয়েছিলেন, ওই মক্কাতুল মুকাররমায় তো নির্যাতিত হয়েছিলেন আমার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই বানাইতেন না, সুবহানাল্লাহ। সেই জমিন এখনো সাক্ষী দেয়, সে আবে আবি তালেব এখনো সাক্ষী দেয় যে নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় তিনটি বছর বন্দী ছিলেন। আমার নবীর কোনো অন্যায় ছিল না, আমার নবীর কোনো অপরাধ ছিল না। তিনটি বছর সেই জায়গায় বন্দী ছিলেন। খাবারের তেমন কোনো ব্যবস্থা ছিল না, পানির তেমন কোনো ব্যবস্থা ছিল না, সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, পানির লাইন বন্ধ করে দেওয়া হয়েছিল, খাবারের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল মোহাম্মদকে যে খাবার পরিবেশন করবে তাকে শায়েস্তা করা হবে। তারপরেও দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বন্দিত্বের জীবন যাপন করেছেন।
সে জায়গায় গেলে এখনো মন কাঁদে, সাক্ষী দেয় দিন প্রচারের কাজে আল্লাহর হাবিব কত কষ্ট করেছেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আমার নবীর তো কোনো অন্যায় ছিল না, শুধু বলেছিলেন, হে কাফের মুশরিকেরা, হে বেঈমানেরা, তোমরা ওই আল্লাহর উপর ঈমান আনো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে। তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই তো অন্যায় ছিল, তাই না? আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, তাদের কোনো অন্যায় নাই, তাদের কোনো অন্যায় নাই। তারা বলেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কারণে আজকে তাদের উপর নির্যাতন করা হচ্ছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ফ্যামিলি ছাড়া, মা থেকে সন্তানকে আলাদা করে দেওয়া হচ্ছে, সন্তান থেকে বাবাকে পৃথক করে দেওয়া হচ্ছে। সন্তান আছে বাবা নাই, বাবা আছে মা নাই, ভাই আছে বোন নাই, একই ফ্যামিলির একই ফ্যামিলির একজন আছে আরেকজন নাই। এইভাবে তাদের জীবনযাপন হচ্ছে, ঠিক কিনা বলে? তাদের কি দোষ, তাদের কি অন্যায় ছিল? তাদের কোনো অন্যায় নাই, শুধু তারা ঈমান এনেছে, শুধু তারা মুসলমান। এতটুকু অন্যায়ের কারণে আজকে তাদের উপর জুলুম করা হচ্ছে। এই মাহে রমজানে আমরা আজকে রোজার মাসের রোজার পবিত্রতা রক্ষা করছি, আমরা সাহারি খাচ্ছি, আমরা ইফতার করছি, আমরা আল্লাহকে ডাকি, আমরা এতেকাফ করি, আমরা লাইলাতুল কদর তালাশ করি, কিন্তু তারা লাইলাতুল কদর তালাশ করার এই সুযোগটুকু মনে হয় পাবে না। আজকে আপনারা দেখেছেন, আজকে দেখেছেন এই গত দুই দিন আগে তাদের উপর বোম্বিং করে, তাদের উপর তাদের উপর বোম্বিং করে নির্যাতন করা হয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, চারশত তাজা প্রাণ শহীদ করে দেওয়া হয়েছে। ও মুসলমান, তোমাদের কি কোনো দায়িত্ব নাই? মুসলমানের কি কোনো দায়িত্ব নাই? যদি বলার ক্ষমতা থাকে হাতের মাধ্যমে, হাতের মাধ্যমে বলতে হবে। যদি বলার ক্ষমতা থাকে মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে মুসলমানকে বলতে হবে। আর যদি ক্ষমতা না থাকে, হাত এবং মুখ দ্বারা বলার ক্ষমতা যদি মুসলমানের না থাকে, তাহলে অন্তর দিয়ে কি দোয়া করা যাবে না তাদের জন্য? তাদের জন্য, মুসলমান ভাইয়ের জন্য কি দোয়া করা যাবে না? আল্লাহ যেন তাদের সমস্ত বিপদ আপদ দূর করে দেয়, বলুন আমিন। তাদেরকে যেন আল্লাহ বিজয় দান করে, বলুন আমিন। ওই কাফের মুশরিকেরা, কাফের মুশরিকেরা সন্ধি করেছিল,
যে এই মাহে রমজানে তাদের উপর কোনো নির্যাতন করা হবে না, কোনো হামলা করা হবে না, কিন্তু তারা বিশ্বাসঘাতকতা করেছে, তারা সন্ধি ভঙ্গ করেছে। আমার রসুলের সাথে ওই মক্কার কাফের মুশরিকেরা যখন এই সন্ধি ভঙ্গ করেছে, মুসলমানদের বিজয় এসেছে। আজকে আমি বলতে চাই, তারা ওই ইহুদি নাসারারা আমার ভাইদের সাথে যেই চুক্তি ছিল চুক্তি ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমার বিশ্বাস অতি সত্বর মুসলমানের বিজয় আসবে। অতি সত্বর মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস তাদের হাত থেকে বেদখল হয়ে মুসলমানের হাতে চলে আসবে ইনশাআল্লাহ। পরে সম্মানিত হাজরিন, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর কাছে এই রোজার মাসে মাহে রমজানে দুফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলা, আল্লাহ আমাদের তো কিছুই করার নাই, আমাদের যদি ক্ষমতা থাকতো তাহলে আজকে ফিলিস্তিনে যাইয়া জীবন দিতাম, অর্থ দিতাম, সব ব্যয় করে আমরা মুসলমান ভাইদের পাশে দাঁড়াইতাম। এই সুযোগটুকু যেহেতু আমাদের নাই, এই গভীর রাতে এই মাহে রমজানে আমরা কি তোমার কাছে একটু ফরিয়াদ করতে পারি না? আল্লাহ তুমি যে কোনো উপায়ে সেই মসজিদ আকসাকে মুক্ত করে দাও, মুসলমানদেরকে বিজয় দিয়ে দাও। এই দোয়াটাকে আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, রোজার মাস চলে যাচ্ছে, মাহে রমজান বিদায়ের পথে। কে কি অর্জন করেছেন আমি জানি না, কার কতটুকু গুনাহ মাফ হয়েছে কারো জানা নাই, কিন্তু ভয় আছে, কিছু ভয় হচ্ছে অন্য মাসে ক্ষমা চাইলে ক্ষমা হতেও পারে, নাও হতে পারে। অন্য মাসে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইয়া ক্ষমা নিতে পারেন নাই, এই কারণে আপনার উপর আল্লাহর লানত আসে না। কিন্তু রোজার মাসে আল্লাহর কাছে ক্ষমা চাইয়া যদি ক্ষমা নিতে না পারেন, যদি আপনি ব্যর্থ হয়ে পড়েন, যদি আপনি ব্যর্থ হয়ে পড়েন তাহলে গুনাহ আরো বেশি, কারণ আল্লাহর কাছে এই মাসে চাইলে তো আল্লাহ মাফ করে দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেছেন, ওই মানুষটার উপরে আল্লাহর লানত অবতীর্ণ হোক যে মানুষটা রোজার মাস পাইল কিন্তু নিজের গুনাহগুলি মাফ করাইতে পারল না। রোজার মাস পাইলেন, গুনাহ মাফ করাইতে পারলেন না। রোজার মাস পাইলেন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইতে পারলেন না। রোজার মাস পাইলেন, আল্লাহ রহমতের ভাগিদার হইলেন না। আপনার মতো পোড়া কপাল আর মন্দ কপাল আর কার আছে বলেন? বাবা আসুন না, আর কিছুদিন আছে, চলে গেছে রহমত, চলে গেছে মাগফিরাত, নাজাতের আর দশটি দিন হয়তোবা আছে। হুম এই দিনগুলিতে কি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যাবে না? বলেন যাবে না? আমাদের সামনে এতেকাফ আছে, অনেকেই এতেকাফ করবে, আমরা ইনশাআল্লাহ এতেকাফের নিয়ত করেছি। আল্লাহ রাসূল বলেছেন, মান ইতাকাফা আশারান ফি আওয়াখিরি রমজান কানা কাহাজ্জাতাইনি ওয়া
উমরাতাইন। আল্লাহর রাসূল বলেছেন, দুনিয়ার কোন মুসলমান যদি রোজার শেষ দশ দিনে ইতিকাফ করে, আল্লাহ পাক মায়া করে দয়া করে তাদেরকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করে দিবে। রোজার মাসের এতেকাফের সওয়াব আছে কিনা? দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। আপনি কত টাকা ব্যয় করে দুইটা উমরা করতে পারবেন, হজ করতে পারবেন? আপনি কি হিসাব করে একটু দেখেছেন দুইটা হজ আর দুইটা উমরা করতে আপনার কত টাকা খরচ হবে? এখন তো বর্তমান বাজারে হ্যাঁ সাত আট লক্ষ টাকা কমে হজ করা যায় না, কমাস কম দুই আড়াই লক্ষ টাকার নিচে উমরা করা যায় না, ঠিক কিনা? আর রোজার মাসের উমরাটার খরচ তো আরও অনেক বেশি। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমি করব, পরিপূর্ণতা দিবে কে? বলেন, কাজ আমি করব, সওয়াব দিবে কে? এই রোজার মাসের উমরার অনেক বেশি ফজিলত। শোনেন ভাইয়েরা, এই রোজার মাসে একটি রজনী আছে, একটি রজনী আছে যেই রজনীর মূল্য হাজার মাস থেকে অনেক বেশি, ঠিক না? আপনি ওই রোজার মাসে, এই রোজার মাসে ওই রজনীতে একবার সুবহানাল্লাহ পড়লেন মানি অনেক সওয়াব পাইলেন। হাজার মাসে হাজারবার সুবহানাল্লাহ চেয়ে বেশি সওয়াব পেয়ে গেলেন। এই রোজার মাসে আপনি একবার আলহামদুলিল্লাহ পড়লেন মানি হাজার মাসের সওয়াব পেলেন, ওই লাইলাতুল কদর পেয়ে গেলেন মানি আপনার কপাল খুলে গেল, ঠিক কিনা বলেন? এই রোজার মাসে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করে নিতে হয়, তালাশ করতে হয়। শেষ দশ দিনের বেজর রাতে তালাশ করতে হয়। যারা এতে কাফে থাকে তাদের আর তালাশ করা লাগে না, তারা ঘুমায়া থাকলেও সওয়াব পায়, তারা নামাজ পড়লেও সওয়াব পায়, তারা অচেতন অবস্থায় থাকলেও লাইলাতুল কদরের সওয়াব তাদের আমলনামায় লিখে দেওয়া হয়। আপনি কি আগামী বছর আবার লাইলাতুল কদর পাবেন এমন চিন্তা করতে পারেন? আপনি দেখেন না রাস্তাঘাটে কত মানুষ মারা যায়? আপনি দেখেন না অ্যাক্সিডেন্টে কত মানুষ শেষ হয়ে যায়? আপনি কি দেখেন না কত যুবক ছেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তার শরীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়? আপনি কি দেখেন না? আপনি কি একটু চেষ্টা করতে পারবেন না যে এই রোজার মাসকে শেষ রোজা মনে করে, এই লাইলাতুল কদরকে শেষ লাইলাতুল কদর মনে করে একটু আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার গুনাহটাকে মাফ করে দিতে পারো না? পারবেন না কথাটা বলতে? আল্লাহ কি কি বলা যাবে না? রব্বুল আলামিন এই রোজার মাসের লাইলাতুল কদরে শেষ দিকে আমি তোমার দরবারে ফরিয়াদ করি, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি রে আমার আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও। দুই ফোঁটা চোখের পানি আপনার চোখ দিয়ে গড়াইয়া পড়বে, গালে আসতে দেরি হবে, গালে আসতে দেরি হবে, আপনার গুনাহ মাফ হইতে দেরি হবে না।
আল্লাহর রাসূল বলেছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ভয়ে জাহান্নামের কথা স্মরণ করে যার দুই ফোঁটা চোখের পানি চলে আসবে, জাহান্নামের আগুন তার জন্য আমার আল্লাহ হারাম করে দিবে। এ মাসে কিছু কামাইতে পারলেন না, আপনার মতো হতভাগা কে আছে? আসুন, পিছনে অনেকগুলি দিন চলে গেছে, অনেক মাস চলে গেছে, অনেক সময় আমরা নষ্ট করে ফেলেছি। আসুন, শেষ যার বেশ তার, ঠিক কিনা? এই শেষ সময়ে আল্লাহর কাছে বললে আল্লাহ কি কথা শুনবে না? আল্লাহকে নিষ্ঠুর? আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ক্ষমার মাস, তওবার মাস, গুনাহ মাফের মাস। এ মাসে গুনাহ মাফ চাইতে দেরি হবে, ক্ষমা হইতে দেরি হবে না। এ মাসে আশা আল্লাহর কাছে পেশ করতে দেরি হবে, আশা পূরণ হইতে দেরি হবে না। এ মাসে তওবা করতে দেরি হবে, নিষ্পাপ হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যারা পারবো এতেকাফ করব, আর যাদের এতেকাফ করা সম্ভব না তারা এই দশটা দিন বেজর রজনীতে মসজিদে অথবা ঘরে আল্লাহর জন্য ইবাদত করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব। পুরা মাসই তো কোরআন তেলাওয়াত করবেন, বিশেষ করে রোজার মাসের রজনীতে কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, দরুদ শরীফ পড়বেন, আমার নবীর সালাম দিবেন। ভালোবাসা, প্রেম ভালোবাসা নিয়ে সালাম দিলে, বাংলার জমিনে সালাম দিলেও আমার নবীর রওজায় পৌঁছতে এক মুহূর্তে দেরি হবে না। দেরি হবে? আমার রসুলকে সালাম দিতে দেরি হয়, একদল ফেরেশতা পোষাইতে দেরি হয় না। আমার রসুলকে সালাম দিতে দেরি হয়, আমার নবীর কানে পৌঁছতে দেরি হয় না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসছি তো দুনিয়ায়, আর আসবো না, একবার গেলে আর আসার সুযোগ নাই। আপনি যখন কবরে চলে যাবেন, আপনার যখন ফায়সালা হয়ে যাবে, জাহান্নামের ফায়সালা যখন হয়ে যাবে, আপনি যদি বলেন রব্বুল আলামিন এবার আমারে পাঠাইয়া দাও, আমি ভালো আমল করব, আমি গুনাহ করব না, আমি নেক কাজ করব, খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, আপনাকে আমাকে আল্লাহ পাকে সুযোগ দিবে না। তারপর আপনি আমি বলবো আল্লাহকে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, তুমি তো দ্বিতীয়বার আর আমাকে পাঠাইলা না ভালো আমল করার জন্য, তুমি হাইওয়ান জানোয়ার কুকুর শ্রীকালের জন্য তুমি বিচার করে তুমি বলেছো কোন তোরাবা, তোমরা মাটি হয়ে যাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সবার জন্য ন্যায় বিচার কায়েম করবে। হাসরের ময়দানে আল্লাহ পাক ন্যায় বিচার কায়েম করবে মানুষের জন্য, জিন্নাতের জন্য, হাইওয়ান জানোয়ারের জন্য। গরু গরুরে ডুমা দিয়েছে, আল্লাহ ন্যায় বিচার করে দিবে। ন্যায় বিচার করে আল্লাহ বলবে তাদেরকে, তোমরা সবাই মাটি হয়ে যাও। যে সমস্ত মুসলমান আর যে সমস্ত কাফেরেরা আল্লাহর উপর আল্লাহর ইবাদত করে নাই, কাফেররা কুফরি করেছে, মুসলমানেরা আমল করে নাই, তারা আল্লাহকে বলবে রব্বুল আলামিন তাদেরকে মাটি বানাইয়া দিলাম, তাদেরকে শেষ করে দিলাম, তাদের আর কোনো বিচার হবে না, আমাকেও তুমি মাটি বানাইয়া দাও, আমাকেও মাটির সাথে মিশাইয়া দাও, আমাকে আর বিচারের কাঠগড়ায় দাঁড়া করাইও না। রব্বুল আলামিন, আমি এই বিচারের মুখোমুখি হতে পারবো না। এই কথা বললে কি আপনার রব শুনবে না? আপনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আপনাকে সুস্থতা দেওয়া হয়েছে, আপনাকে অর্থ দেওয়া হয়েছে, আপনাকে সময় দেওয়া হয়েছে, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনি কোনোটাই সুব্যবহার করেন নাই। এই কারণে আল্লাহর দরবারে কাঠগড়ায় আপনাকে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আসুন শেষ ভালো যার সব ভালো তার। এই শেষ দিনগুলিতে, শেষ রাতগুলিতে আল্লাহকে ডাকি, তওবা করি, আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। এই মুহূর্তে যদি আল্লাহ গুনাহ মাফ করে দেয়, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।